প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা। আশা করি তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো না লাগে তোমরা সেটি কমেন্টে জানিও আমাকে, ভালো লাগলে সেটিও তোমরা কমেন্টে জানিও এবং লাইক ও শেয়ার করো। নতুন হলে চ্যানেলে তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। রেডিও বা বেতার আজকের বিষয়। ভূমিকা। বর্তমানে আধুনিক প্রযুক্তিবিদ্যা যেভাবে মানুষের সব চাহিদা পূরণ করেছে তা বলার অপেক্ষা রাখে না। টেলিভিশন, মোবাইল ফোন এখন প্রতিটি ঘরে ঘরে। তাই মানুষ তার চাহিদা অনুযায়ী এক ক্লিকেই চোখের সামনে পেয়ে যাচ্ছে ফোন কিংবা টেলিভিশনের মাধ্যমে। এখন অবসর বিনোদনের সেরা মাধ্যম হলো ফোন। সিনেমা, নাটক, থিয়েটার, খেলাধুলা থেকে শুরু করে সমস্ত কিছুই মানুষের ইচ্ছের কাছে বন্দী, হাতের মুঠোয় ধরে রাখা মুঠোফোনের মধ্যে। সেদিক থেকে টেলিভিশন কিছুটা পিছিয়ে আছে, কারণ এটি সঙ্গে বহনযোগ্য নয় ফোনের মতো। তাই মোবাইল ফোনই এখন বিনোদনের সেরা মাধ্যম হিসেবে ধরা যেতে পারে। কিন্তু অর্ধশতাব্দী আগে এই মোবাইল ফোন এবং টেলিভিশন এতটা সহজলভ্য বা সহজে বহনযোগ্য ছিল না। সে যুগে রেডিওই ছিল বিনোদনের প্রধান মাধ্যম। একটি গ্রামে হয়তো একটি টেলিভিশন ছিল, কিন্তু রেডিও ছিল প্রায় প্রতিটি ঘরে ঘরে। আকাশবাণী থেকে প্রচারিত সংবাদই ছিল দেশ বিদেশের খবরাখবর জানবার মাধ্যম। এছাড়া নাটক, পল্লীগীতি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, লালনগীতি এগুলো মূলত রেডিওর মাধ্যমেই মানুষ শুনতে পেত। বেতার বা রেডিও কি? বেতার শব্দের অর্থ হলো তার নেই যাতে। অতএব বেতার যন্ত্রের অর্থ হলো তারহীন যে যন্ত্র তাকে বেতার বা বেতার যন্ত্র বলে। রেডিওর সাহায্যে তারের সংযোগ ছাড়াই বহু দূরে কণ্ঠস্বর শোনা যায় এই যন্ত্রের মাধ্যমে। রেডিও শব্দের অর্থ হলো ওয়্যারলেস বা বিনা তারের যন্ত্র। অতএব বেতার বা রেডিও হলো এমন একটি যন্ত্র যেটি কোনো তারের সংযোগ ছাড়াই আকাশবাণী থেকে সংবাদ ও বিভিন্ন অনুষ্ঠান মানুষের কাছে পৌঁছে দেয়। বেতার একটি শ্রবণ যন্ত্র। আবিষ্কার। 1997 খ্রিস্টাব্দে বিজ্ঞানী মার্কনি সাহেব একটি তারহীন টেলিগ্রাফ আবিষ্কার করেন। একই সময় ভারতের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু বেতার যন্ত্র আবিষ্কার করেন। জানা যায় যে তখন ভারত ব্রিটিশ শাসনে, তাই পরাধীন দেশের বৈজ্ঞানিক হওয়ায় তার আবিষ্কার প্রচারের সুযোগ থেকে বঞ্চিত হয়। সুতরাং এই বেতার বা রেডিও আবিষ্কারের কৃতিত্ব মার্কনি পান। ধীরে ধীরে প্রযুক্তির উন্নতি হয়েছে এবং নানা পরিবর্তনের মধ্য দিয়ে আধুনিক বেতার যন্ত্রের সৃষ্টি হয়েছে। ভারতবর্ষে বেতারের সূত্রপাত ঘটেছে 1927 খ্রিস্টাব্দে। উন্নতি। ধীরে ধীরে বহু কোম্পানি বিভিন্ন মডেলে বেতার তৈরি করতে শুরু করলো। ছোট থেকে মাঝারি, বড় বিভিন্ন আকারের রেডিও তৈরি হওয়ার ফলে বেতারের জনপ্রিয়তা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। কিছু কিছু বেতার বা রেডিও এতই ছোট তৈরি করা হয়েছে যা মানুষ পকেটে বহন করেও শুনতে পারে এবং স্বল্প মূল্য হওয়ায় মানুষ এই যন্ত্রটিকে বেশি আপন করে নিয়েছিল।
এক সময়। এর ফলে বেতারের জনপ্রিয়তা এবং উন্নয়ন দুটোই বৃদ্ধি পায়। ভারতে 1927 খ্রিস্টাব্দে বেতারের সূত্রপাত হওয়ার পর বহু বেতার কেন্দ্র স্থাপিত হয়েছে। ব্যবহার। বেতার এমনই একটি বিনোদন মাধ্যম যেটি গরিব, ধনী, মধ্যবিত্ত, উচ্চ ও নিম্ন মধ্যবিত্ত সকল স্তরের মানুষের কাছে সহজলভ্য। চাইলেই সকল শ্রেণীর মানুষ বেতারের মাধ্যমে বিনোদনের চাহিদা মেটাতে পারেন। ট্রেনে, বাসে, লঞ্চে, জাহাজে, মাঠে ঘাটে, কলকারখানায়, যে যেখানেই কর্মরত সকল ক্ষেত্রে বেতার বহন করে অবসর বিনোদন করা সম্ভবপর হয়। অর্ধশতাব্দী আগে বেতারের জনপ্রিয়তা ছিল অকল্পনীয়। এখন FM চ্যানেলগুলি আধুনিক স্টাইলে বিভিন্ন অনুষ্ঠান প্রচার করছে, ফলে বেতারের ব্যবহার এখনও রয়েছে। বেতারের প্রয়োজনীয়তা। আমাদের দৈনন্দিন জীবনে বেতারের গুরুত্ব অপরিসীম। দেশ বিদেশে সংবাদ, গান, নাটক, বক্তৃতা, আলোচনা, খেলার ধারাবিবরণী প্রভৃতি প্রচারিত হয়। কৃষি শিল্প নিয়ে তথ্যমূলক আলোচনা কৃষকদের ভীষণভাবে উপকৃত করে। মাছ চাষ, মাশরুম চাষ, হস্তশিল্প, রান্না, হাঁস মুরগি পালন, গবাদি পশু পালন, শরীরচর্চা, স্বাস্থ্য বিষয়ক আলোচনামূলক অনুষ্ঠান বেতার থেকে প্রচারিত হয়। শিক্ষার প্রসারে বেতারের অবদান কম নয়। শিক্ষার্থীদের জন্য নানা রকম শিক্ষামূলক অনুষ্ঠান প্রচারিত হয়। ছোট ছোট শিক্ষার্থীদের জন্য বহুদিন ধরে প্রচারিত হচ্ছে গল্প দাদুর আসর। এরকম অনেক গঠনমূলক অনুষ্ঠান যেখানে শিক্ষার্থীরা গান, আবৃত্তি, অভিনয় পরিবেশনের সুযোগ পায় এবং জীবন গঠনের সুযোগ পায়। সুতরাং বিনোদন ও শিক্ষার প্রসারে উভয় ক্ষেত্রেই বেতারের ভূমিকা গুরুত্বপূর্ণ। গুরুত্ব। আধুনিক প্রযুক্তির মধ্যে বেতারের জনপ্রিয়তা একটু কমে গেলেও এর গুরুত্ব একেবারে ক্ষীণ হয়ে যায়নি। বেতারে প্রচারিত ফোন ইন প্রোগ্রামগুলিতে কান পাতলে জানা যায়, যে শ্রোতা বন্ধুরা ফোন করেন তারা প্রত্যেকেই প্রায় অবসরপ্রাপ্ত সরকারি কর্মী। এই সকল মার্জিত এবং নিয়মিত বেতার প্রেমীরা আজও বেতারের সঙ্গে জড়িয়ে আছেন। তাদের মূল্যবান ও গঠনমূলক মতামত বেতারের অনুষ্ঠানগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতে সক্ষম। বেতারের জন্য এখনও মানুষের মধ্যে চিঠি লেখার অভ্যেসটা এখনও হারিয়ে যায়নি। যে চিঠি ছিল একসময় আপনজনদের খবর নেওয়া দেওয়ার একমাত্র মাধ্যম, তা তো প্রায় বিলুপ্তির পথে। বেতার কিছু অনুষ্ঠান প্রচার করে যেখানে চিঠি লিখে শ্রোতাদের মতামত, প্রতিভা প্রকাশ করার মাধ্যম হিসেবে রেখেছে। এছাড়াও রয়েছে বেতারের গুরুত্ব ও জনপ্রিয়তা এক জ্বলন্ত দৃষ্টান্ত, সেটি হলো বেতার থেকে প্রচারিত দেবী দুর্গার আগমন বার্তা মহালয়া। মানুষ যতই আধুনিক প্রযুক্তিতে ডুবে থাক না কেন, মহালয়া এলে রেডিওতে বা বেতারে মহালয়া শোনার যে ভালো লাগা তা বর্ণনাহীন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সুললিত কণ্ঠে রেডিওতে প্রচারিত মহালয়া যেন কানে সুমধুর সুরের মূর্ছনা ঢেলে দেয়। কোনো যন্ত্র এই সুরের মূর্ছনা আনতে পারে কি? তাই আধুনিক যুগেও এত প্রযুক্তির মাঝেও বেতার মানুষের হৃদয়ের কোনো গোপনে জায়গা করে আছে। উপসংহার। মানব সভ্যতার বিকাশে বেতারের অবদান কম নয়। বেতার মানুষের মধ্যে সুস্থ সংস্কৃতির জন্ম দিতে সক্ষম। একটি শ্রবণ যন্ত্র হওয়ায় কানের ভেতর দিয়ে শ্রবণের মাধ্যমে হৃদয়ের সুপ্ত ইতিবাচক ভাবনাগুলোকে জাগিয়ে তোলে। বর্তমান প্রজন্মের মানুষের উচিত বেশি বেশি বেতার শোনা, তাতে রুচিশীল মানসিকতা সৃষ্টি করতে সহায়ক হবে বেতার। যদিও টেলিভিশনের জনপ্রিয়তা বৃদ্ধির কারণে বেতারের জনপ্রিয়তা যথেষ্ট কমে গেছে, তবুও নিজেদের স্বার্থে আমাদের বেতারের সঙ্গে সখ্যতা করলে লাভই হবে।